নতুন কিছু উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমাদের এইবারের বিশেষ আয়োজন দ্বারকা। আমি মহাতপস্বিনী সুবল কন্যা, আমি মহা হতভাগিনী লক্ষ্মী মাতা, আজ তোমাকে অভিশাপ দিচ্ছি। যে প্রকারে আমার বংশের বিনাশ হয়েছে, সেই প্রকারে তোমার চোখের সামনে সমস্ত যাদব বংশের বিনাশ হবে। পশুর ন্যায় সমস্ত যাদব একে অপরের রক্ত পান করবে, আর বাছুরের ন্যায় সমস্ত যাদব বালক ক্রন্দন করবে। তোদের তোমার নগরীও একদিন সমুদ্রে নিমজ্জিত হবে।
যারা ছবি তোলা, ভিডিও করা শেষ হলে পয়েন্ট দিয়ে বেরিয়ে যাবেন, অন্যদেরকে দেখার দেখার সুযোগ করে দিবেন।
যে শহর আজও মাতা গান্ধারীর অভিশাপে সমুদ্রের অতল গহ্বরে নিঃশব্দে ঘুমিয়ে, তার নাম দ্বারকা।
যাই যাই যাই, সামনে যাই, সামনে যাই।
এটি সেই নগরী যার তুলেছিলেন শ্রীকৃষ্ণ নিজে। মথুরা ছাড়ার পর তিনি সমুদ্রের তীরে এক বিস্ময় সৃষ্টি করলেন, দ্বারকা। কংসবধের পর যখন মথুরা অনিরাপদ হয়ে উঠল, তখন শ্রীকৃষ্ণ গুজরাট উপকূলে গড়ে তোলেন।
যেন এক অন্তহীন গোলকধাঁধা।
গোলকধাঁধা।
কোথাও আলো, আবার কোথাও অন্ধকারের পথ, নতুন প্রশ্নের জন্ম করে।
ভিতরে ঢুকতে হবে।
কিন্তু এই আমাদের জন্য বয়ে আনেন আশীর্বাদ।
ভিতরে যাদের দর্শন হয়েছে আপনারা কাইন্ডলি বের হবেন প্লিজ।
আর সেই গোলকধাঁধার প্রতিটি বাঁক হয়ে ওঠে সম্ভাবনার নতুন দরজা, যে পথ নতুন প্রশ্নের জন্ম দেয়।
পিছনে মানুষ দাঁড়িয়ে আছে।
প্রতিটি পথের বাঁকে থাকে মনের অবাক বিভ্রান্তি,
প্রবেশপত্র নিয়ে থাকুন, প্রবেশপত্র।
সেখানে হারিয়ে যায় নিজের অজান্তে, আর পথ হারিয়ে ফেলি বাস্তব জগতের অন্ধকারে।
ভিতরে অযথা দাঁড়িয়ে থাকেন না,
কিন্তু এই বিভ্রান্তি ও অন্ধকারের মাঝেও লুকিয়ে থাকে এক অমূল্য।
অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
গোলকধাঁধার প্রতিটি বাঁক হয়ে ওঠে সম্ভাবনার নতুন দরজা।
এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা। কখনো হাসির দৃশ্যে উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্যে ভরাক্রান্ত। তবুও গভীর রাতের নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যার নাচের ইশারা কোনো অজানা পরিচালক দেয়? ঈশ্বর, নিয়তি বা সময়? আজ আমাদের জীবনেও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি। কিন্তু আসলে কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছে? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ, হারিয়ে যাওয়া লোকশিল্পকে ফিরিয়ে আনা।
বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া যায়, থমকাইয়া থমকাইয়া যায়, থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া যায়, খেমটা তালে গান গায় রে, দেখো খেমটা তালে গান গায় রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে। পায়ের ঘুঙুর বাজে বনিলতা গায়ের সাজে, পায়ের ঘুঙুর বাজে, পায়ের ঘুঙুর বাজে বনিলতা গায়ের সাজে, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, দেখা মোর, দেখা মোর মন মজে কি ধরাইব লাজে রে, হাসন রাজার পানে সায় রে, ও দেখো হাসন রাজার পানে সায় রে।
ধন্যবাদ সবাইকে আমাদের এই।